নিজের ভাগ্নের বাইক চুরি করে অন্যের কাছে বন্ধক, থানায় অভিযোগ জমা পড়তেই গ্রেপ্তার মামা। ময়নাগুড়িতে এই ঘটনায় হতবাক সকলে। ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েতের নীরেন্দ্রপুর এলাকার ঘটনা। ঘটনায় নিন্দা সরব হয়েছেন প্রতিবেশীরা। জানা গিয়েছে, ভাগ্নের অবর্তমানে গত কয়েকদিন আগে সুরেশ সরকার তার আপন ভাগ্নে প্রদীপ সরকারের বাড়ি থেকে ভাগ্নের বাইকটি নিয়ে আসে, অন্য জায়গায় বন্ধক রেখে দেয়। এরপর ভাগ্নে তার মামাকে বাইকটির কথা জিজ্ঞাসা করলে মামা সবসময় এড়িয়ে চলে, এমনকি বাইকটি কোথায় আছে সে জানে না বলে স্বীকার করে। এরপর প্রদীপ সরকার ও তার পরিবারের সদস্যরা বৃহস্পতিবার ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করতে কয়েক ঘন্টার মধ্যেই মামাকে গ্রেপ্তার করে বাইকটি উদ্ধার করে পুলিশ। প্রতিবেশীরা জানান, এই ঘটনা তারা কোনোদিন শোনেনি, এবারই প্রথম যে নিজের মামা তার ভাগ্নের বাইক চুরি করে অন্যের কাছে বন্ধক রাখে। ভাগ্নে প্রদীপ সরকার জানান, আমি গুজরাটে কাজের উদ্দেশ্যে থাকি, বাড়ি ফিরতেই শুনি আমার বাইকটি মামা নিয়ে গেছে, কিন্তু মামাকে জিজ্ঞাসা করলে মামা সবসময় এড়িয়ে চলে। এরপর হঠাৎ একদিন অন্যের কাছে বাইকটি দেখে আমার সন্দেহ জাগে। এরপর আমি ময়নাগুড়ি থানায় আজকে অভিযোগ জানাতেই কয়েক ঘন্টার মধ্যে আমার বাইকটি উদ্ধার হয়। এতে আমি ভীষণ খুশি। ওই এলাকার বাসিন্দা যতীন রায় নামে এক ব্যক্তি জানায়, এরকম ঘটনা এই প্রথম শুনলাম যে নিজের মামা ভাগ্নের গাড়ি চুরি করে। আর এই ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে যায় এলাকায়।
আমার নাম যতীন রায়।
তো আপনি ওই এলাকার?
হ্যাঁ, ওই এলাকারই।
ওই এলাকার কে আপনি?
আমি ওই এলাকার একজন বাসিন্দা।
বাসিন্দা। কি হয়েছে ঘটনাটা বলেন তো।
ঘটনাটা হচ্ছে যে ছেলেটা গুজরাটে কাজ করে, তো কাজ করতে গিয়ে বাড়িতে বাইক কিনছে, বাইকটা রেখে দিয়ে গেছে কাজে। বাড়িতে চাবি ছিল ড্রয়ারের উপরে, ওর মা ছিল বাড়িতে, ছেলে দুই তিন ছেলে, তিন ছেলেই ছিল না।
হুম হুম
গাড়ি নিয়ে গিয়ে ও এখানে বিক্রি করে দেয়।
কে নিয়ে গেল?
ওর মামা সুরেশ, ওর ভাগ্নার, ছোট ভাগ্নের গাড়ি।
মামা। হ্যাঁ, কার গাড়ি নিল? আচ্ছা, ওর নাম কি?
ওর নাম হচ্ছে, এ বাবু তোর নাম কি? সরকার, প্রদীপ সরকার।
কি নাম ভাগনার? ওদের আর মামার নাম কি?
মামার নাম সুরেশ সরকার।
তো হ্যাঁ, কী করছে পরে মামা?
মামা গাড়িটা নিয়ে বন্ধক দিছে না, এখন বেচেই দিছে, কিন্তু কিছুদিন থেকে খোঁজাখুঁজি করা যাচ্ছে, গাড়িটা পাওয়া যাচ্ছে না।
হুম
তারপর মামাকে বলা যাচ্ছে, তো মামা কিছুই উত্তর দিচ্ছে না যে আছে আমি আইনে দেব।
তারপর আজকে কি করলেন আপনার?
আজকে আমরা ডায়েরি করলাম, লিখিত ডায়েরি করলাম। তারপরে হ্যাঁ হ্যাঁ ধামাধাম উদ্ধার করছে।
করার পরে পুলিশ ধামাধাম। হুম হুম
এটা দেখে ভালো লাগলো যে এত তাড়াতাড়ি যে কাজটা হয়ে গেল, এটা দেখে আমাদের খুব খুশি, ধন্যবাদ জানাই।
হুম মানে পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন। তো বললাম যে এই যে ভাগনার মোটরসাইকেল চুরি করে যে মামা বিক্রি করলো, এরকম কোনো শুনছেন ঘটনা?
না না না, এটা ন্যাক্কারজনক ঘটনা, এটা সমাজে কখনো শোনা যায় না। তো এই প্রথম শুনলাম যে ভাগ্নার গাড়ি মামা বিক্রি করে, চুরি করে।
চুরি করে?
অর্চনা সরকার,
কোথায় বাড়ি আপনাদের?
বানিয়াবাড়ি,
ওটা কোন জায়গা? নিরন্তপুর।
নিরন্দপুর।
আচ্ছা, কি হয়েছিল আপনার ছেলের? কি হয়েছে?
আমার ছেলে বাইরে গেছিলো গুজরাট, গুজরাটে গেছে, তে ঘরের মধ্যে বাইকটা, আমি আবার শুয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা,
তখন আমাকে বলতেছে যে বাইকটা নেই। আমি কই না, বাইকটা নিস না, বাইকটা নিস না। ও কী করলো, তখন ঘুরে গেল, ঘুরে যায় আবার বাইকটা নিল, নিয়ে আই তখন বাইকটা নিয়ে এলাম, তা আমি বের হইলাম। আমি কই কিরে বাইকটা তুই যা, বাইকটা তুই যা, তাই এখনই আসতেছি কইয়া বাইকটা বন্ধক দিয়ে দিছে।
বন্ধক দিছে না কি করছে, কয় কি আমি বাইকটা ওদিকে রেখে আইছি।
কতদিন থেকে পান না বাইক?
তাও মাস আনি আমার ছেলেরা আসলো পর আমি খবর দিলাম, ছেলেরা তারপরে আসলো মাস আনিয়ে পুলিশ করছে।
দুই দুই মাস। তো থানায় আজকে কেস করছিলেন?
হ্যাঁ, আজকে
তারপরে পুলিশ কি করলো?
আজকে উদ্ধার করে নিয়ে এসো।
তা খুশি এখন?
হ্যাঁ, আমি খুশি।
আপনার নাম?
অর্চনা সরকার।
প্রদীপ সরকার।
বলে কি হয়েছে তোমাদের?
আমি আমি তো বাড়িতে ছিলাম না, আমার একটা বাইক আছে, আমি বাড়িতে ছিলাম না, কাজে গেছিলাম গুজরাট। মামা, আমি বাড়িতে এসে দেখি মামা বাইকটা বলে, আমি বললাম মামা বাইকটা কোথায়? মামা বলতেছে জানি না। আমি বললাম কোথায় রাখছিস?
হুম
ও বলে না কিছু। পরে হঠাৎ করে আমি একদিন দেখি অন্য একটা লোক চালাচ্ছে বাইকটা। তারপর মামাকে বললাম বাইকটা তুই একদিন নিয়ে গেছিস, কোথায় রাখলি? কিছু বলতেছে না। তারপরে আমি ও বলতেছে না, আমি এই জন্য থানায় এসে কেস করলাম এই আজকে।
কবে কেস করছো? হুম তারপরে
তারপর থানা থানা থানার থেকে লোক যায় আমার বাইকটা আমাকে উদ্ধার করে দিল। এই খুশিতে আমার খুশি হইলাম, বাইকটা আমাকে উদ্ধার করে দিল একদিনে।
থানাকে কি ধন্যবাদ জানাচ্ছ?
হ্যাঁ, থানাকে ধন্যবাদ জানাচ্ছি।
বললাম যে এই বাইকটা কতদিন থেকে তোমার এটা নিখোঁজ ছিল, মানে মিসিং ছিল?
দুই মাস থেকে, দুই মাস থেকে।
হ্যাঁ, দুই মাস থেকে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
প্রদীপ সরকার, বাড়ি খুকশিয়া,
বাড়ি কোথায় তোমাদের? কুকশিয়া কোন জায়গায়?
নিরন্দপুর।
নিরন্তপুর। তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম কি?
গ্রাম পঞ্চায়েতের নাম তো খাগড়াবাড়ি না।
খাগড়াবাড়ি।